আজ শবে কদরের দিনে ইবাদত করতে যাওনি, তোমরা ইবাদত করনি, তোমরা নামাজ পড়নি, তোমরা আল্লাহর পথে চলনি।
চল মুসলমানের বাচ্চারা শুয়ে পড়।
তোমাদেরকে কি বলবো, আমার তো সে মুখে কিছু নেই।
আর কবি তুমি যা দোয়া করছো দোয়া করেছো, তুমি যাও কবি গো।
এই চুপ,
লাও 10 জন দেখছে, লাও লাও বলো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
লাইভ হচ্ছে নাকি?
ছেলেদের নামে অত কিছু করুনি গো, ছেলেরা খুব
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লাইভ করতিস? ঠিক আছে ঠিক আছে, চলা চাইলে যা।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ
বড় বড় বাসা তো দেয়।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই এই ইনি জানি শুধু মধ্যে একবার করে দূরে কাজ করে নামাজ পড়তে আর মুখে দেখে হাসতেছে, তুমি কিলবিল করে চুপ মার, হাস আর আওয়াজ করো, ওই পায়ে লাগবে যেমন,
ইল্লাল্লাহ। রেখা 4 রেখা না 8 রেখা পড়ে পড়ে পাইলে
শুধু মোর দিকে তাকাচ্ছে আর হাসতেছে। যে টুপি কিনে নিয়েছে একটা মৌলানা, আবার ফের রুমাল কিনেছে উজু করার পর।
এই তো হাবি কি বলে
ভাই আবার কি চাই দেখ, তোর টুপি মাথায় দিয়ে বেরিয়ে গেছে নিচে যা। আল্লাহ,
টুপি মাথায় দিয়ে আবার চেড্ডি।
চলো অনেক হয়েছে, এই করেই আমাদের চলে গেল। দেখে নিই শবে বরাত,
নাটক করিনি জানিস কবি।
কি নসিব, হ্যাঁ 2 বছর সব রাত কেটে যাচ্ছে দেখ।
2 বছর শবে বরাত এখানেই কেটে গেল, ঈদও কেটেছে, এবারে কি হবে ঠিক নেই।
রোজা ঈদটাও কাটাই তাই রেকর্ড করতে 2 বছর।
না আগের বারে জলসা আরো কিছু দেখা হয়নি, ঈদ আরো তার মানে আগের বারে এই ছিলুম তো, এই শবে বরাতের সময় কি করে যাবে, 1.5 মাসের থেকে কি হবে, ওই জন্য রয়ে গেল, একটা চাপও ছিল।
শহরাতের সময় এই ছিল, আমাদের থেকে আগে এই ছিল।
শবে বরাতের আগে তোমার 2 হপ্তাহ আগেই ছিল, তো কতদিন হয়, 2 মাস ছিল
হ্যাঁ মানে আরো আগে তাহলে তুই
ওই।
না, তার আগে প্যান্ডেলে ছিল না এক সপ্তাহ,
শহরাতে তুই হচ্ছে কি 3 হপ্তাহ আগে, 3 থেকে 4 হপ্তাহ আগে
আর ঘর দিয়ে বেরিয়েছি শবে বরাতের 3 হপ্তাহ আগে, 3 হপ্তাহ না 2 হপ্তাহ গা মহিদুল্লাহ আগের বছরে
3 হপ্তাহ। মহিবুল্লাহ ছিল তো, মহিবুল্লাহ
হুম, বেশি।
মহিদুল্লাহ প্যান্ডেলের গায়ে ছিল, ওনাকে রেখে দিয়ে পেলিয়েছি, এখানে আসার কথা ছিল, উনি ব্যাগ ফ্যাগ
হ্যাঁ, আমাকে একলা রেখে দেওয়া ফেলিয়েছে। আর আমরা প্ল্যান করছি যে দুজনে একসাথে যাবো।
উনি ব্যাগ নিয়ে আসার কথা ছিল,
বল দাঁড়া, আমি বিস্কুটটা কিনে এনে একবার, হ্যাঁ রে ফেলি।
উনি ব্যাগ ফ্যাগ নিয়ে আসবে, মোর তাড়া থেকে মোর বেদম চাপ, মুই 14,000 নিয়ে বসে আছি, বলছি তাড়াতাড়ি আসতে হবে। ওখানে হ্যাঁ বিস্কুট কেনার নাম করে ডাইরেক্ট এসে বাসে চেপেছি ওরকম অবস্থায় বাসে এসে
কেনার নাম করে বেরিয়ে কি হাত লেগেছে, চালু হয়ে গেছে। একটা গামছা নে না কি নিয়ে এই ছিল কি
ওই ওই যা সোয়েটারটা আর ওর উপরে একটা জ্যাকেট ছিল, জ্যাকেটটা পরে নিয়ে এখানে কাজ করতে ফেলে দিয়েছি কোথায়।